নমস্কার। ইতিমধ্যেই আপনারা জানেন, কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা মণ্ডল কমিটির উদ্যোগে আগামী 12ই ডিসেম্বর দুপুর 2 ঘটিকায় কল্যাণপুর মডেল স্ট্যান্ড সোনারতরী মুক্ত মঞ্চে 1996 সালের 12ই ডিসেম্বরের যে বামপন্থ মদতপুষ্ট সন্ত্রাসবাদী দ্বারা গণহত্যা হয়েছে, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে এক বিরাট শহীদ স্মরণে সমাবেশ অনুষ্ঠিত হবে। উক্ত সমাবেশে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন এবং শহীদ বেদিতে মাল্যদান করবেন। উপস্থিত থাকবেন আমাদের ত্রিপুরা সরকারের চিফ হুইপ শ্রীমতী কল্যাণী সাহা রায় মহোদয়া সহ অন্যান্য নেতৃত্বরা এবং মঞ্চে উপস্থিত থাকবেন শহীদ পরিবারের সদস্যরা। আমি সকলের প্রতি সেই কল্যাণপুর বিধানসভা তথা খোয়াই জেলার আপামর জনগণ, জাতি জনজাতি, শান্তিপ্রিয় জনগণ, অত্যাচারের বিরুদ্ধে সেখানটায় সামিল হওয়া এবং একটা স্লোগান কল্যাণপুর থেকে ওঠা, সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সন্ত্রাসবাদ, মার্ক্সবাদ, মাওবাদ নিপাত যাক। সকলের উপস্থিতি কামনা করি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।